আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি দর্শক। তো আজকে আবার চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা অবধি। যা দেখতেছেন এর চাইতে মার্শাল্লাহ ভালো আমদানি হয়ে থাকে। দর্শক, আমি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো যে বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি গরু মহিষের হাটে। অনেক আমদানি দর্শক, আমি বলছি সত্যি অনেক আমদানি, পাটিপত্র নাই বলতেই চলে, পাটিপত্র খুবই কম। যেদিকে যাবেন সেদিকে খেলে এরকমই আমদানি, পিছনে যান সামনে যান, ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ। তো নতুন দর্শক চ্যানেলটা যুক্ত না হলে এখনও সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন দর্শক, একটা লাইক অনেক উৎসাহ করে ভিডিওগুলো করতে। দেরি করবো না, এখান থেকে ভিডিও দাম জানবো। ফেসবুক পেজ দেখলে পেজটা ফলো করে রাখবেন, লোক এটা করে গেছে দাম জানি, তারপরে ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম, কেমন কি দাম তো চা হচ্ছে জোড়াটার?
আশি চাষ
একশো আশি। কাস্টমার কি দাম বলতেছে?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি বলে। দাঁত কয়টা করে আছে?
আটটা।
আর একটা আইডিয়া দেন আজকে হলো কত বাজার, কত হলে বিক্রি করবে আজকের বাজারে?
আরো পাঁচ হাজার মনে করো
আরও পাঁচ, পঁচাশি। দর্শক পঁচাশি হলে বিক্রি হবে আজকের বাজারে। লোক ক্যাটাগরি আছে, ভালো আছে, গঠনও ভালো আছে। সিঙ্গেলটা এটা নিয়ে আসলে কেবল না বিক্রি করলে জানি না। ভালো একটা ভাই সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন মনে হয়?
না, আড়াইশো।
হ্যাঁ, আড়াই লক্ষ। কাস্টমারে কি দাম দর বলতেছে কিছু? কেমন দাম বলে? না কাস্টমার কেমন দাম?
দুশো দশ।
দুই লক্ষ দশ বলে, তাই না? এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। দর্শক আড়াই লক্ষ দাম চাচ্ছে, দুই লক্ষ দশ বলতেছে। একটা আইডিয়া দেন, দাঁত কয়টা করে আছে?
আটটা করে।
আটটা ফুল হয়ে গেছে দর্শক, আট দাঁত ফুল আছে। তো এরকম বলে তো অনেক আমদানি, আমি বলছি এখনো বলতেছি, যতদিন ভিডিও করবো ততদিন আমি বলতে থাকবো, কেন যে আমদানি শেষ নাই। যত দূর আমি বলতেছি দেখেন শুধু বলদ, ওদিকে বলদ, এদিকে বলদ, বলদ আর বলদ, এই যে বলদ, শুধু বলদ। আর কোন দিকে যাবো কোন পিছনে পরে দেখলে আগে তার দাম জানবো। এটা মাশাআল্লাহ ভালো আছে, গঠন কোয়ালিটি ভালো আছে।
আসসালামু আলাইকুম। আপনার পিছনে ঘুরে বেড়াচ্ছি আমি, দু একটা বলতে দাম জানি, অনেকগুলো বলদ নিয়ে আসছেন, আসেন একটু এখান থেকে সিঙ্গেলটার দাম জানি। তো সিঙ্গেলটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
দাম চাই একশো পনেরো চাই ভাই,
এক লক্ষ পনেরো চাওয়া দাম, একটা বেচা বিক্রির দাম বলেন কত হবে বিক্রির?
ধরুন একশো হলে বেচবো,
আপনার মহাজন মানুষ, লিগাল তথ্যগুলো বলবেন যেন কাস্টমার বুঝতে পারে।
একশো হলে বেচবো, এটা একশো।
ওকে, আমি সবার কাছে সব দাম জানি না, আপনাদের কাছে লিগাল তথ্যগুলো পাই দেখে আসি বারবার। দর্শক, এরা হচ্ছে মহাজন, হাটের বড় বড় মহাজনের কাছে দামগুলো জানার চেষ্টা করতেছি আমরা। এই জোড়াটা কত হলে আজকের বাজারে বিক্রি করা যাবে?
দাম চাচ্ছি চল্লিশ পঁয়ত্রিশ চাচ্ছি, বিশ হাজার হলে বেচবো।
দুই লক্ষ, বুঝতে পারছি, ধরুন দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ চাচ্ছে, যারা লিগাল তথ্য ওটাই। আপনার দু এক হাজার পাঁচশো কমবার এটা হতে পারে, কিন্তু রাত দিন তফাৎ এটা হবে না এখানে, যেহেতু এরা সুইট ভাইয়ের মাল, আর সুইট ভাইয়ের যে কোনো মালের দাম জানবো, লিগাল তথ্য থাকবে ইনশাল্লাহ অবশ্যই। তো এই যেখানে লাল একটা জোড়া আছে, এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে একটু বলবেন?
এটা দাম চাচ্ছি দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ বেচা বিক্রি, দুই লক্ষ হলে বেচা বিক্রি করা যাবে দর্শক, দুই লক্ষ হলে বেচা বিক্রি করা যাবে।
দুশো হলে বেচবো।
তো এখন বড়দের সিজন মার্শাল্লাহ আসে গেল, তো খামারে মাল ঢুকবে ইনশাল্লাহ।
জি,
আপনার নাম্বারগুলো দিবেন আস্তে ধীরে, দর্শক ফোন দিবে একটু রাত্রিরে, একটু কষ্ট মনে করে ধরবেন, উপকার হবে ইনশাল্লাহ। বলেন
zero one seven one nine nine three double one four eight.
zero one seven one nine nine three double one four eight. দর্শক, এটা আমার এই মহাজনের নাম্বার দিয়ে দিলাম, যদি কোনো ভাইয়ের বলদ লাগে অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেননা মহাজনের থেকে নাম্বার দেওয়ার চেষ্টা করি। সোহাগ ভাইয়ের অনেক মালে কালেকশন করে থাকে দেখে নাম্বারটা নিয়ে দিলাম। এটাও দাম জানি একটু, এটাও মাংস আছে ভরপুর। চাচা সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বাবজান এটার?
দাম চাচ্ছি দুইশো আশি,
দুই লক্ষ আশি হাজার। কাস্টমারে কি দাম বলতেছে? কাস্টমারে কেমন দাম বলতেছে বাবজান?
কত বা চল্লিশ, আড়াইশো ভেঙে কয়
চল্লিশ, আড়াই লক্ষ ভাঙ্গে বলে। দাঁত কয়টা করে আছে?
বয়স জোয়ান জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে
একটা আইডিয়া দেন, যেহেতু হাটে নিয়ে এসছেন, কত টাকা হলে বিক্রি করা যাবে?
আড়াইশোর ওই পার।
আড়াইশো পার হতে হবে দর্শক, দুই লক্ষ পঞ্চান্ন ষাট হাজার হলে বিক্রি হবে, আড়াইশো পার হতে হবে, এক কথায় শেষ। তো মাংস আছে এটাতে একবারে ভরপুর মাংস আছে, ডায়রা কোমর মাঞ্জা একবারে মাংস ফুল হয়ে গেছে, এতটা মাংস আছে। সিঙ্গেল। এই দাদার কাছে আসলাম, দাদা মশলা ভালো লোক, দাদা একজন খুব ভালো মহাজন বললো, দাদার কাছে অনেক মাল থাকে, দাদা ভালো একজন মহাজন। আদাব দাদা, কয়টা কিনে আসছেন আজকে?
চারটা লেজ
বেচা বিক্রি কিছু করা পারছেন? দুইটা। মাশাআল্লাহ দর্শক, দাদা তো দুইটা বিক্রি করছে। দাদা এই দুটোর দাম কত চাচ্ছেন?
দুইশো তিরিশ
দুই লক্ষ তিরিশ। কাস্টমার কিছু বলতেছে, কেমন কি বলে?
পঁচাশি
পঁচাশি বলে, তাই না? তো দাদা আপনার মহাজন মানুষ, একটা লিগাল তথ্য বলবেন, আজকের বাজারে কত হলে এটা সেল দেওয়া যাবে?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক দাদা দাদা যেটা বলবে লিগাল কথা, দাদা ভুং ভাং কথা বলে না। দাদা যে কটা মাল বিক্রি করবে, যে দাম চাবে দামে বিক্রি করবে এখানে হাটেই।
ভাইজান কেমন দাম চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই একটু ব্যস্ত আছে, সমস্যা নাই। তো এরকম মালের কয়টার দাম জানবো কারণ আমি চেষ্টা করতেছি দাম জানার জন্য, যত দূর সম্ভব। পরে আমার এখানেও মহাজন আছে রে, এই মহাজন মনে হয় ভালো বলো আমদানি করে থাকে। অনেকদিন পর আজকে হাটে আসলো, বহুদিন পর আজকে হাটে আসছে মহাজন। সালাম আলাইকুম।
ওয়ান সালাম।
অনেকদিন পরে দেখা হলো বলদের হাটে, কি অবস্থা কোন দিনই?
অনেকদিন পর। অবস্থা খুব খারাপ।
ইস, তারপর আজকে কয়টা নিয়ে এসছেন একটু বলবেন?
আজকে আটটা, একটা হয় না।
বেচা বিক্রি? ইস, পান আমি খাবো আজকে, পান আমি ইনশাল্লাহ আমি পান খাবো। তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার। কাস্টমার কিন্তু বলতেছে,
বর্তমানে দামই বলছে না তো,
ইস, একজন দাম বলেনি।
দামই বলে না, কি করবার, যে দাম বলেছে কোয়ার মতো যুক্ত নেই।
দর্শক এই যে একটা জোড়া নিয়ে এসেছে আপনারই, এটা কাস্টমার কেঙ্কা কি দাম বলতেছে?
হ্যাঁ, আমার ওইটার দাম বলছে বিশ তিরিশ, একশো বিশ।
দর্শক একশো বিশ তিরিশ দাম বলে দর্শক।
কি করে দেখো,
মাশাল্লাহ, আগুন দর্শক, আগুন।
আগুন আগুন আগুনের পুরো আছে বর্তমান।
তাই একশো বিশ তিরিশ দাম বলে। তাই এটা কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, এই দুটা বর্তমানে মনে হয় যে আশা আসলে যে নব্বই পঁচানব্বই হবে, হবে না।
পঁচানব্বই, কিন্তু হবে না দর্শক। একটা আশা নিয়ে আসছিল নব্বই পঁচানব্বই, কিন্তু হবে না। মহাজন লিগাল কথাই বলছে। এই মহাজনটা প্রত্যেকটা কথাই লিগাল বলে, কেননা যে মহাজন মানুষ তো কাস্টমার নাই জন্য একটু,
গরুগুলা দেখেন কি সুন্দর গরু, কত সুন্দর গরু দেখেন তিনি।
কিন্তু পার্টি নাই, গরু সুন্দর পার্টি নেই।
দুই দাঁত আর নয় দাঁত বয়স,
হ্যাঁ, একটা দুই দাঁত, একটা অদাঁত।
একটা দাঁতই নি। দেখেন কত সুন্দর গরু, কত সুন্দর গরু দেখেন তো।
দর্শক একটা দুই দাঁত, একটা এখন দাঁতে নাই। তো এরকম বলদ গরুর হচ্ছে অনেক কোয়ালিটি আছে। আপনারা কোনো ভাই বলদ কিনতে চাইলে এখনই কিনুন, আমার মনে হচ্ছে এখনই কিনাই ভালো হবে, কেন যে এখনই আমদানি মোটামুটি ভালো আছে, হয়তো কয়েকদিন পর দাম বাড়তেও পারে, গ্যারান্টি নাই কখন দাম বাড়বে কখন কমবে বলা যাবে না। উঠে যে দাম দর করতেছে দাম না জানি। আর আপনি এই জোড়াটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন?
চালছি দুইশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমার কিছু বলতেছে? হুম, কেমন বলে?
বিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ বা
বিশ পঁয়ত্রিশ এরকম দাম বলে দর্শক, বুঝতে পারি তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম বলছে দুইশো। তো দাঁত কয়টা করে আছে?
রাত ছয় টাকা।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স আছে। দুই লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে। তো এই জোড়া বলদটার। তো দর্শক বলদের ভিডিও আর কি করবো, যত করবো তত লেন্দি হয়ে যাবে, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।